হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. তো গাইস, আমি আছি আপনাদের মাঝে It's Siyam and সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মুবারক। তো এখন বাজতেছে সকাল আটটা আর আমরা এখন যাব ঈদুল আজহার নামাজ পড়তে। আপনারা তো জানেন যারা মালয়েশিয়াতে থাকে যে মালয়েশিয়ার মসজিদগুলো প্রায় এক থেকে দেড় কিলোমিটার, দুই কিলোমিটারও প্রায় হয়, যে দুই কিলোমিটার দূরে দূরে মসজিদগুলো হয়ে থাকে। আমরা এখন আছি সেরামবাংয়ে, আর সেরামবাং আমাদের জন্য নতুন, প্রায় আট দশ দিন হইলো এই সেরামবাং আসছি। তো এখানে কোথায় মসজিদ আছে আমরা সঠিক জানি না, গুগলে গিয়ে সার্চ করলাম যে আশেপাশে মসজিদ আছে কিনা। তো এক দশমিক আট কিলোমিটার দূরে একটা মসজিদ পাইছি, গ্র্যাব বুকিং দিছি, গ্র্যাবের জন্য অপেক্ষা করতেছি। ঈদ মোবারক, তুমি কও ঈদ মোবারক। মোবারক। আমাদের রুমের সামনে এখানে আরো কিছু বাঙালি ভাই আছে, কারণ নামাজের উদ্দেশ্যে রওনা হইতেছে। আলহামদুলিল্লাহ আমরা এখন মসজিদের সামনে আছি। তো এখন ওযু করে দেন আমরা মসজিদে প্রবেশ করবো ঈদুল আজহার নামাজ পড়ার জন্য। আর এই মসজিদটা মাশাআল্লাহ বিশাল একটা মসজিদ এবং দেখতে অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ আমরা নামাজ শেষ করছি এখন। আর এখানে প্রচুর মানুষ ছিল, যেহেতু এই মসজিদটা অনেক দূরে ছিল, তো সেক্ষেত্রে এখানে অনেক মানুষ ছিল, প্রচুর পরিমাণ মানুষ। আজহার নামাজ শেষ করে মসজিদের সামনে একটা ছোট একটা পার্ক, মানে বিনোদনের কেন্দ্র। এই জায়গাটা মানে দেখার মতো অনেক সুন্দর ছিল। প্রায় ম্যাক্সিমাম মানুষ নামাজ শেষে এই জায়গাটাতে একটু ঘুরতে আসছে, দেন ছবি টবি তুলতেছে, কারণ এই জায়গাটা অনেক সুন্দর ছিল, বলতে গেলে একটা মিনি পার্কের মতো। ভিউটা। দেন এখানে ওয়াটারফল। আমাদের রুমের সামনে একটা বাংলাদেশি রেস্টুরেন্ট ছিল, তো এখান থেকে সেমাই এবং গরুর মাংস দিয়ে রুটি সবকিছু খাওয়া দাওয়া করলাম। বাট আমি একটা জিনিস খুব মিস করি, বাংলাদেশে থাকতে যখন ঈদের নামাজ পড়ে হালকা কিছু খাওয়া দাওয়া করে ছুরি চাপাটি নিয়ে বাইরে যেতাম গরু জবাই করতে, গরু ছুলানো, দেন মাংস কাটা, মাংস নিয়ে বাড়িতে আসা, তো এই জিনিসটা আমি খুব মিস করি এই মালয়েশিয়াতে। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।